ভৈরবীর কান্না, কলমে রঞ্জিত কুমার মুখোপাধ্যায়, কণ্ঠে শ্রী শ্যাম। কিংকর্তব্য বিমূঢ় হয়ে যতবার ভৈরব নদীর তীরে গিয়েছি, ততবারই শুনেছি ভৈরবীর আর্তনাদ। আমাকে চঞ্চল করেছে সে আর্তনাদ। তুমি বিশ্বাস করবে না, তবে এটা ঠিক, আজ পর্যন্ত ঘুঘুকে ফাঁদে ফেলতে পারল না, চন্দ্রবিন্দুতে আটকে গেল লম্ফঝম্প করা বাঘ। হায় আমার স্বপ্ন, হনুমানের বিশল্যকরণী পেয়েও তুই সব ভুলে গেলি। শুধু চিন্তা করে গেলি আপন স্বার্থের ধামাগুলো কতটা ভরল সে বিষয়ে। কে কতদূর এগিয়ে গেল এই চিন্তায় তোর ঘুম আসে না। শুধু তাই নয়, বেলা শেষের গান আর তোকে গাইতে হবে না, বলতে হবে না তোকে মাসতুতো ভাইয়ের কথা। বিপদের আগুনে যখন পা রাখবি না, তখন ভৈরবীর কান্না শুনে যা, আর নিজেও কেঁদে পায়ের পথের ধুলো ভিজিয়ে পিচ্ছিল করে দে। পূর্বপুরুষের বাঁধানো রাস্তা, কিছু না হলেও একটু শান্তি পাবি মনে। নমস্কার।